আতিক, এ আতিক, এ মুরা আছে জাংলার এ মুরা।
হ্যাঁ হ্যাঁ, রেফার করেছে। ঠিক।
ওই যে আরেকজন শুরু করছে কি এখানে কিচ্ছু হয় না, কান্না লেগেছেন কি আপনি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
আর বিশেষ করে রিয়ামণিকে আমি প্রচণ্ড এখনও ভালোবাসি। আর রিয়ামণির তার উপর প্রচণ্ড কষ্ট নিয়ে আমার কথাগুলো বললো যে তাকে আমি ভালোবাসি। তখন আমি বললাম যে ঠিক আছে, এখন আর কথা বলবো না, তুমি ঘুম।
ভাইজান কি পারে তুই ঢুকে গেলি ভিতরে। আসেন পিছান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইন জগতের আলোচিত সমালোচিত মুখ হিরো আলম ও রিয়ামণি। আমরা জানি যে আলোচনার থেকে বেশিরভাগ সমালোচনাই বেশি হয় যাকে নিয়ে, তিনি হচ্ছেন হিরো আলম। বিভিন্ন সময় বিভিন্ন এমন কিছু কর্মকাণ্ড করে যাকে নিয়ে পরবর্তীতে সমালোচনার ঝড় ওঠে। এই যেমন তার বাবা মারা যাওয়ার পর রিয়ামণিকে ছেড়ে দেওয়ার হুমকি দেন যে 10টা বউ গেলে 10টা বউ পাওয়া যাবে, তারপরে তিনি বাবা গেলে বাবা পাওয়া যাবে, যেখানে রিয়ামণির উপর ক্ষুব্ধ হন এবং রিয়ামণিকে ছেড়ে দেওয়ার ঘোষণা দেন। এমনকি রিয়ামণি চলে যান ম্যাক্স রিয়াজের কাছে, সেখানে গিয়ে তার সাথে ভিডিও তৈরি করে একসাথে থাকে। এই নিয়ে হিরো আলমের বিশাল অভিযোগ। আবার ম্যাক্স রিয়াজের স্ত্রী এসে হিরো আলমের সাথে ভিডিও তৈরি করে, এগুলো নিয়ে কিন্তু আবার সমালোচনার জন্ম হয়। বিভিন্ন সময় কিন্তু হিরো আলম বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে সমালোচনার জন্ম দিয়েছেন। এছাড়াও আরো একটি মেয়ে হিরো আলমের স্ত্রী হিসেবে দাবি করেন, এইসব নিয়ে এবং সেই মেয়েকে আবার সাপোর্ট দেন রিয়ামণি। এইসব বিষয় নিয়ে কিন্তু বিভিন্ন সময় হিরো আলম সমালোচনায় জন্ম দিয়ে থাকেন। এবারে যে ঘটনাটি ঘটেছে তারপরে কিন্তু এইটা নিয়ে ঝামেলা হয় এবং পরবর্তীতে হিরো আলম গিয়ে রিয়ামণি এবং ম্যাক্স রিয়াজকে একই সাথে ধরার অভিযোগ করে মামলা করে, সেটার কারণে থানা পর্যন্ত তাদেরকে যেতে হয়। আবার হিরো আলমের বিরুদ্ধে মামলা করার ঘোষণা দেন রিয়ামণি। এরপরেই কিন্তু হঠাৎ করে হিরো আলম ঘুমের ওষুধ খেয়েছেন এবং অসুস্থ হয়ে পড়ে মেডিকেলে ভর্তি হন। এই খবর পেয়ে রিয়ামণি সরাসরি চলে যান হিরো আলমের কাছে। তো সেখানে যখন তারা হিরো আলমকে নিয়ে আসেন হসপিটাল থেকে, তখন তার স্ত্রী দাবি করে সেই মেয়েটিও সাথে ছিল এবং রিয়ামণিও ছিল। সেখানে দুই স্ত্রী একজনের বুকের উপরে মাথা আর একজনের পায়ের উপরে, কিন্তু একজনের বুকের উপরে পাও রেখে হিরো আলমকে নিয়ে আসা হয়েছিল। সেখানে একটা ভিডিও ফুটেজ আছে, যেটা আমরা চলুন দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ।
ঘটনা রাগ রাগ করছে, মানে অভিমান করে মনে হয় কিছু একটা খেয়েছে, বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, রেফার করেছে। দেখি কোথায় যেখানে ভালো হবে সেখানে। ঠিক।
ওই যে আরেকজন শুরু করছে কি জানি, কিচ্ছু হয় না, কান্না লেগেছেন কি আপনি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তো বন্ধুরা, আমরা সেখানের ভিডিও ফুটেজটি দেখলাম যে আসলে হিরো আলমের ভাগ্যই বলা চলে, কারণ বাংলাদেশের একজন জনপ্রিয় সুপারস্টার শাকিব খান তিনিও দুইটি বিয়ে করেছেন। তো দুইটি বিয়ে করেছেন অপু বিশ্বাস এবং বুবলিকে। তিনি কখনোই তার এমন ভাগ্য হয়নি দুই স্ত্রীকে একই সাথে রাখার বা দুই স্ত্রীকে নিয়ে একই সাথে থাকার, এরকমের একজনের মাথায় বুক এবং একজনের বুকে পাও দিয়ে চলার। তো এখানে শাকিব খানকেও হার মানিয়েছেন হিরো আলম, এমনটাই বলা চলে। তো যাই হোক, এই সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটার হিরো আলম, এরপরে দেখা গিয়েছে তাকে তিনি হসপিটালে যান এবং কি কারণে তিনি এই ঘুমের ওষুধ খেয়েছেন এইসব বিষয় নিয়ে তার যে সাথের লোকজন ছিল, তার বন্ধু ছিল, তারাও কিছু কথা বলেছেন। চলুন তাদের সেই কথাগুলো শুনে আসি।
ভর্তি করছে শেরপুরের লোকজন এসে।
কে হয় সে আলমের?
আলমের বন্ধু বলে হয়, তাই আমি শুনলাম। এই জন্য বাসার থেকে আমি চলে আসছিলাম, এসে দেখি উনি এখানে ভর্তি হচ্ছে।
আপনি কি শিওর যে শেরপুরের লোকজন না ধুনটের লোকজন?
এটা ধুনটের লোকজন।
আচ্ছা, রিয়ামণি আসতেছে এই সম্পর্কে কোনো?
হ্যাঁ, রিয়ামণি আসিচ্ছে আর মিথিলি আসিচ্ছে, দুজন আছে। ডাক্তার রওনা দিচ্ছে, মোটামুটি অসুস্থই বিছানাতে আছে এখন এই পর্যন্ত দেখলাম।
তাহলে জ্ঞান ফিরছে
না, জ্ঞান খুব একটা কথা বলতে পারছে না, জ্ঞান জ্ঞান কথা বলছে
হাসপাতাল থেকে ডাক্তার ছাড়ছে
না, এখনো ছাড়েনি ডাক্তার। আর স্যালাইন দিচ্ছে,
ডাক্তারদের সাথে কথা বলতেন, ডাক্তাররা কি বললো?
ডাক্তার বলে কিছুক্ষণ থাকা লাগবে, স্যালাইন ঢুকেছে, এই পর্যন্ত আছে।
গত রাত 3টা 3:30টার দিকে ও আমার বাড়িতে এসে আমাকে ডাকতেছে। তখন উঠে দেখি যে আলম। দেখলাম যে রাতে কেন তুমি এখানে? আসো বসে কথা বলি। তো ভিতরে নিয়ে যায়, কিছুক্ষণ কথা হলো, যে বললো যে আমাকে নিয়ে অনেকে ভাইরাল হয়, আমার কাছে অনেকে আসে, আসার পরে তারা চলে যায়, যে আমাকে নিয়ে বিভিন্ন ধরনের খারাপ খারাপ কথা বলে, আমাকে আটকানোর চেষ্টা করে, আমাকে অপমান করে। আর বিশেষ করে রিয়ামণিকে আমি প্রচণ্ড এখনও ভালোবাসি। আর রিয়ামণির তার উপর প্রচণ্ড কষ্ট নিয়ে আমার কথাগুলো বললো যে তাকে আমি ভালোবাসি। তখন আমি বললাম যে ঠিক আছে, এখন আর কথা বলবো না, তুমি ঘুমাও, সকালে কথা বলবো, তুমি খেয়ে নাও আগে। বললো না আমি খাবো না, সকালে খাবো, এখন আর খাবো না। পরে আমি আমার দোতলার পরে ঘুমাতে দিছি। সকালে উঠে যা দেখি ও শুয়ে আছে, তো আমি এক ডাক দিই, খালি কেন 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 কথা বলে, ওইভাবে কথা বলে না। পরে দেখি যে ঘুমের ওষুধ খাইছে, সেটা পড়ে আসে নিচে। পরে আমি দ্রুত আমাদের ধুনট হাসপাতালে নিয়ে আসি, সেখান থেকে আবার এই জিয়াউর রহমান মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে।
আমি মোহাম্মদের থেকে আমি নিজেও ঘুরে আসলাম।
আপনি একটু এই পাশে যান ভাই, আরেকটু এই পাশে আসেন।
নিও নি ভাই, যাও।
কি হলো?
আতিক, এ আতিক, এ মুড়া আছে জাংলার এ মুড়া। ভাইজান আর তুই ঢুকে গেলি ভিতরে।
আসেন, পিছান পিছান পিছান।
হ্যাঁ হ্যাঁ, ঘটনা রাগ রাগ।
তো বন্ধুরা, আমরা সেখানের পুরো বিষয়টি দেখলাম। তো পরবর্তীতে দেখলাম এত ঝামেলার পরেও কিন্তু তারা হিরো আলমের কাছে গিয়েছে রিয়ামণি এবং এখন এবং তার দুই স্ত্রী। তো আগামীতে কি এই দুই স্ত্রী নিয়ে হিরো আলম একই সাথে থাকবেন কিনা, এই বিষয়টি আমাদের প্রশ্ন রইল। তো হিরো আলম, রিয়ামণি বা এদের সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে বা কিভাবে আপনারা দেখছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।